নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। সুরোর রান্নাঘরের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই জন্মাষ্টমী, আজ আমি তাই জন্মাষ্টমী স্পেশাল একটা তালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি বানাবো তালের গোপাল ভোগ। তো চলুন রান্নাটি শুরু করার আগে তালটাকে পিষে নিয়ে তার কাতটা বার করে নেওয়া যাক। তালের খোসাটাকে আমি প্রথমে ছাড়িয়ে নেব। এত বড় তালে একটাই আঠি হয়েছে। তো চলুন এবারে সামান্য জল দিয়ে আগে তালটাকে একটু ভালো করে মেখে নিই। জল দিলে তালটা নরম হয়ে যাবে। তালটা অনেকটা নরম হয়ে গেছে। আজকে এই তালটা আমি ঘষে নেব হচ্ছে এই ঝুড়িতে। বন্ধুরা, তালটাকে আমি ভালোভাবে ঘষে নিয়েছি। এবারে আমার এই রান্নাটির জন্য লাগবে একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো। তার জন্য এই চালটাকে আমি আগে থেকে ভিজিয়ে শুকিয়ে রেখেছি। এবারে এটাকে বেটে নেব।
বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এই ঘষে রাখা তালটাকে ভালো করে জাল দিয়ে নেব। বন্ধুরা, তালটাকে আমি ভালো করে জাল দিয়ে শুকিয়ে নিয়েছি। এবারে তালটাকে নামিয়ে দেব। দিয়ে আমি আরো একটা কড়াই বসিয়ে দেব। আর এই কড়াইয়ের মধ্যে আমি দু কাপের মতো গরুর দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। বন্ধুরা, গরুর দুধটা ভালোভাবে ফুটে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব একশো গ্রাম ছানা আর দিয়ে দেব খোয়া ক্ষীর। তার জন্য খোয়া ক্ষীরটাকে আমি এই গ্রেটারে গ্রেট করে নেব। এবার আমি খোয়া ক্ষীরও দিয়ে দেব আর দিয়ে দেব দু চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো, দেব পরিমাণ মতো চিনি আর একদম সামান্য নুন। এবারে দিয়ে দেব আমি যে তালটাকে জাল দিয়ে রেখেছিলাম সেই তাল। এবারে আমি এই সমস্ত উপকরণ ভালোভাবে জাল দিয়ে একদম শুকনো করে নেব। বন্ধুরা, তালের এই মিশ্রণটি ভালোভাবে শুকিয়ে এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তালটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি কিছু দুধ জাল দিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি প্রায় আড়াইশো গ্রামের মতো গরুর দুধ।
দিয়ে দেব গরুর দুধের মধ্যে কিছু চিনি, আর দিয়ে দেব কিছু পরিমাণ খোয়া ক্ষীর। এবার আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। বন্ধুরা, তাহলে এই মিশ্রণটি ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে লাগিয়ে নেব সামান্য ঘি। এবার এই মিশ্রণ থেকে অল্প একটু নিয়ে এটাকে আমি কাঁচা গোল্লা আকারে গড়ে নেব। এবার আমি এই তালের গোল্লাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব আমি এলাচ গুঁড়ো। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, তালের গোপাল ভোগ আমার একদম রেডি। এবারে নামিয়ে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আমার জন্মাষ্টমী স্পেশাল তালের গোপাল ভোগের এই রেসিপিটি। রান্নাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।